নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? অনেকদিন পর আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে করব পটল আর সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে। এই যে তার জন্য আমি পটলগুলো ভালো করে চামড়া পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর অর্ধেকটা কেটে কেটে নিচ্ছি। তারপর কেটে নেওয়ার পর ভিতরেগুলো সবগুলো বের করে নেব। এই যে আমি ভিতরে সবগুলো একটা চামচ দিয়ে একটা চামচ দিয়ে বা ছুরি দিয়ে সবগুলো বের করে নিচ্ছি। এভাবে আপনারা বের করে নিতে পারেন সবগুলো। এই যে এভাবে বের করে নিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সবগুলো আমি বের করে নিয়েছি। আর এখন কড়াইতে জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি সয়াবিনগুলো একটু সিদ্ধ করে নেব। এই যে আমার সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। আর এখন সবগুলো তুলে নেব। আর তুলে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এই যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর ধোয়া হলে একদম চেপে চেপে পানিগুলো ঝেড়ে ফেলে দেব। এই যে নিয়ে নিলাম। আর হচ্ছে এগুলো একদম মেখে মিহি করে নিচ্ছি, যতটা সম্ভব পারি ততটা একদম ছোট ছোট করে নেব। আর এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন সবগুলো উপকরণ সয়াবিনগুলো আমি আগে একটু ভেজে নিচ্ছি। এই যে একটু লবণ, সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি পটলগুলো আগে ভেজে নিচ্ছি। আমি লবণ দিই নাই, শুধুমাত্র হলুদ দিয়েছি। আপনারা চাইলে লবণও দিতে পারেন। আর এখন ওই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখন হলুদ আর লবণ, তারপর মশলা আর সামান্য মরিচের গুঁড়া আর একটু গরম মশলা দেব। আর একটু সসও দিয়েছিলাম আর একটু কাঁচামরিচ। আর এখন পটলের ভিতরেরগুলো দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে সবগুলো একটু সুন্দর করে ভেজে নিয়েছি। আমার এখন ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আবার ওই কড়াইতে আর আবার তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম মশলার পেস্ট। এই যে হয়ে গেছে আমার মশলাটা মোটামুটি রেডি। তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা আর হচ্ছে সর্ষে বাটা।